আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখন যাবো হইলো আসিফরা আসছে, দেখি কয়জন আসছে। মনে হচ্ছে মাছের বাজার, দেখেন ঘরের মধ্যে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ রে, মনে হয় হলুদ ফুল ফুটে রয়েছে। হ্যাঁ, সরিষার ফুল, সরিষার ফুল না?
শুনেন, সব শ্বশুরের কালো মোরা ফুল।
বাহ, একই সাবু। সরিষার ফুল কেমন লজ্জা পাচ্ছে।
ভাইয়া আসেন।
ননদ যাক দুইজনাকে লিখে। হ্যাঁ, আমার ননদ সাজছে কি সুন্দর করে দেখছেন? আর কে আসছে? ভাই বউ কেমনে সাজছে দেখতে না? যাক, সবাইকে ভালো লাগতেছে। সবার মাঝখানে, হ্যাঁ, সবার মাঝখানে দাঁড়া, আমি ছবি তুলে এই মুহূর্তে। ওই জায়গা থেকে হইব?
ভাষণ দেন। রক্ত যখন দিয়েছি রক্ত।
আচ্ছা, ওই পাশে তুলো।
এই দেখো ক্যামেরা, ওই যে।
এই দাঁড়া করা, আমি ফেসবুকে দিব।
হয়েছে।
দাঁড়া করা লাগে।
কম তুলেছি তো।
ছবি তোল। এনে এনে। তো এইটা দেখতেছেন, এটা একটা পায়েসের ব্যবস্থা করছি, পায়েস। আর এখানে আছে বাদাম আর খেজুর, এই দেখেন। তো সবাইকে আগে পায়েস আর খেজুর দিয়ে দিই।
এটা
আসিফ
বাবা রিফাতে পাঠাইছি, রিফাতে
আসো।
রিফাতে পাঠাইছি।
আরে এখানে আমি একাই শাড়ি পরেছি।
খুব ভালো করছিস, তুই একাই করছিস, এর খরচ নাই কেন?
এ বাবা বাবা।
ওই জায়গায় নিয়ে যাও, তুই তো ওখানে খাওয়াই আর বিরিয়ানি দিই। হ্যাঁ, ওইটা নিয়ে দেখি দেখি।
এই খাবার দিয়ে আইছি।
ওই পাশ দিয়ে কর, ওই পাশ দিয়ে।
হাত দিস নি, মার দেবো দুটি।
প্লেট বাইর করবো করে করা হয়নি, প্লেট কতটি আছে বাইরে খেতেই হলো না। বাইরে আছে। আর এই যে আছে কতটি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা, 11 12 13 14 15 16টা আছে।
এতগুলি মানুষ।
দিতে থাক পরে তুই এত পাতলা।
হ্যাঁ, ভালো আছেন আপনি? আপনি দেখলে ভালো লাগে, আপনাকে দেখলে ভালো লাগে।
তাওহিদ,
আপনি আমার আগের মানুষ না, আমার দাদি নাই, মা চলে গেল, বাপ চলে গেল, আপনারা এখনো আছেন।
এই সব কি আমি
আসেন আন্টি, আসেন দাদি, আসেন।
দাদি।
তো বড় বড় মেহমান হইলে একটু চিপা চিপা বহো। হ্যাঁ, সালাম।
সালাম, তুই সবার আগে বসিস কে? তুই এই জায়গায় বয়, তুই এই জায়গায় বয়, এলে এলে বয়।
আর টুল কই? আর টুলগুলো কই?
চেয়ার গুলো এই জায়গায় আগে
ওই যে টুল একটা।
এ তাওহিদ,
চেয়ার এখানে আগে,
ওই যে ওখানে।
এখানে এখানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যে এখানে চেয়ার
আপনি বসছেন, বসুন। আসুন।
না, তুমি যাবো না,
এবার তুমি আসো। আরে যাও, আমাদের এদিকে নিয়ম হইলো কি যেন কয়, ছেলের বিয়ে হইলে জায়গায় জায়গায় ক্ষীর খেয়ে বেড়ায়, ক্ষীর খায়
বৈশাখ খাওয়াবো না,
বয়সে আর খাওয়ায় না।
টুল নাও, টুলে বসো।
এই যে বসে জায়গা বিসমিল্লাহ, কি খাওয়া আমাকে?
দাদাকে খাওয়াতে হবে।
আমি যেটা ব্যবস্থা করছি।
আগে মিষ্টি খাওয়াইতে হয়, মিষ্টি খেজুর খাওয়াও আগে, হ্যাঁ, নবীর সুন্নত খাওয়াও,
আল্লাহ যেন আমার ছেলের সবকিছু শুভ হয়,
শান্তি হয়। না না, শুধু শান্তি হয় এতটুকু হলে।
সবকিছু মিলে শান্তি হয়। বউ যাতে শান্তি দেয়, বউরও যেন আমার ছেলে শান্তি
কেন, এই মানুষ দুই বেলা খেলেও সমস্যা হয় না, শান্তি
শান্তিতে খায়।
শান্তিটাই একদম
হয়।
তার মানে আমার স্বামী খুব অশান্তিতে আছে।
না না, আমার মতো যেন শান্তি পায় মানুষ তো তিন বেলা তো সবাই খায়।
নেন না,
আর আগে মুরব্বী দিতে হয়, তোমরা তো আসলে মুরব্বীকে তো সম্মান দেওয়া শেখো নি।
ও মুরব্বী তো খেজুর খাইতে পারবো না।
হাতে না পারে তাক দিতে পারবে, মিষ্টি তো লাগবে, আগে মুরব্বী দিতে হয়।
আল্লাহ,
এই বাবুটা তো চিনলাম না আমার রিফাতের সাথে।
আমার ভাইয়ের বাসার সামনে,
এটাই বাবু।
হ্যাঁ,
ভাইয়ের বাসার সামনে।
বাসার
ও তাই, আল্লাহ, এত বড় হয়ে গেছে। আরে
আমি দেন না, দেন না, খেজুর খাওয়া দিছে,
খেজুর খাওয়া নিষেধ, খেজুর সমস্যা নাই।
খেজুর খাও, খেজুর খাও,
মিষ্টি তো খেজুর
আরে না, ডায়াবেটিস হলেও খেজুর খাতে পারে, সবাই খাওয়াতে হবে। আর ডাক দিবে না
দেন,
তাকমা।
দেন মামি,
আমার
দেন।
তাই দাও, ক্ষীর খাওয়াও, ক্ষীর খাওয়া দাও।
ও মামি, খেজুর দেন।
না,
আমার দিই
ও রে আল্লাহ রে আল্লাহ, ছবি তুলো বাবু, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, হ্যাঁ
আমার আম্মারে।
একে দাঁড়া দাঁড়া না।
ছবি তুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাও
ওখানে বসো না, তাহলে সবার তিনবার খাইলে এত মানুষ খাওয়া।
তিনবার করে।
আর কেডা কেডা ক্ষীর খাবে? আসিফ, এটা তোমার জন্য স্পেশাল।
আমি thank you, thank you. এত দেবো।
খাও, সমস্যা নাই, খাও খাও। এটা আর কেউ খাওয়াচ্ছে না, না?
না কি আর।
এবার আলিম সামনে তো
তো এখানে খাওয়া দাওয়া শেষ করলো, মাত্র বিরিয়ানি খাওয়াইলাম আমি। তো দেখ, পোলা রান্না করে আইব না এমন কোনো কথা আছে? পোলা তো রান্না করে ঢুকতেই হইব।
তো আইবই,
এটা ঠিক, সারে রান্না করে ঢুকবেন।
আমি তো আইবই, এ তো দুজন আইবই।
ছেলের জন্য আমি অবশ্যই স্পেশালি এই বিরিয়ানির ব্যবস্থা করছি।
Thank you, thank you, thank you, thank you, thank you.
ভালো লাগছে তোর বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানির সাথে একটু উপরে একটু দিয়ে দিচ্ছেন, ওটা আরো ভালো লাগে।
এ তোর লিগে বানাইছি, কারণ আবার কবে খাইছিস ঠিক আছে নি, মাঝে মাঝে খাইছিস। আমি আপনার হাতে বিরিয়ানি খাম, খাইতেই পারি না।
হাই ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। যাদের আজকে ইনভাইট করা হয়েছে
মামি, মামি,
আসছে, তুমি যে বসো।
তাকমা, তাকমা, ও তাকমা, বাবা।
এবার ফার্স্টে তো দেখা মেলা জায়গায় একটু টাইম নাকি কোথায় যাবে?
ভিডিও মানে দুই তিনটে হয়ে গেছে দেখছি।
একটাই ভিডিও হয়েছে, মানে প্রথম ওই তারপর
এই যে সবাই এসে পড়ছে, আরো আসবে।
এত পদে পদে কে রান্না করে নাই। এটা কি চিনি?
কি জানি কইলা ভাইয়া
হ্যাঁ, বুঝতে আগে যা। দেখ, ওগুলো সব নিয়ে আয়, পানি।
পক্ষী যা তুইও লিয়ে আয়। আমার তাবিয়ারও কাজ করতে ইচ্ছা করে মাঝে মাঝে। এরে আল্লাহ, পারবা না মা, পারবা না, পারবা না, একটা একটা করে নিতে হবে মা।
আয়রা পারবে মনে হয়।
আয়রা পারবে? করো তো আয়রা, দেখি পারবা যেহেতু।
একটা করে নেওয়া
এই তাবিয়া মরিচের ফাঁকিটা যদি শরীরে পড়ে, আল্লাহ রে আল্লাহ দেখে।
যাও যাও যাও,
আল্লাহ গো, আল্লাহ গো।
পায়ের উপর ফেলায় না, আবার নিচে যায় দুজনের কাছে যায়।
এখন ওরা দেখেন না দুইজনে, মানে তা
দেখছো, মানে আয়রা পারবে, পারবে না কে?
ও পারবে, তাবিয়া তো পারবে, তাবিয়া তো ভারী ভারী জিনিস নেয়। আসো।
হ্যাঁ না।
হ্যাঁ দেখ, আচ্ছা থাক, নেক নেক। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আনতে আনতে মনে করেন ফাটা লাইতেছে। দেখেন
কি
আর শোন, ওই এক সাইড কর বাবু, এদিক টাকা। এই বাথরুমের দোয়ার যে জিনিসগুলো না উপরে ওই যে সাইড করে তো তুই যে জায়গা।
হেনে হেনে
তাবিয়া তুমি কি কাজের মধ্যে একটা না একটা ফালতু টপিক নিয়ে আসো। ওই যে ওটি উঠো, এই যে বুঝাইতে পারতাছি না তোরে, এই রেজলটা তো।
এটা থুমু তো উপরে থুমু।
হ্যাঁ হ্যাঁ, ওই উপরে তো সবগুলা। হ্যাঁ না তো নিচে কোনার মধ্যে থুয়া দে, বালতি দে আমার মুড়ি মুড়ি প্যাকেটটা থুয়ে দে, মুড়ি চানাচুর লাগে। বালতিটা দে, ওই যে খালি বালতিটা, খালি বালতিটা দে। আর এটা শুকনা মরিচ বক্স।
এটা
হুম
ওনারা আট
আর
ফালাই দেবো।
এই যে আজকে হইল কি ছোটুর বার্থডে, ছোটুর বার্থডে, তাই তাবিয়া কেক কাটতেছে। আচ্ছা তাবিয়া ছোটুর কয় মাসের বার্থডে? 4 মাসের না 3 মাস? 3 মাস হতে চলেছে ছোটুর, সেই জন্য দাঁড়া দাঁড়া এমনি কাটতে হয় না, এমনি। রেডি 1 2 3। এই যে কেকটা দেখেন, কেকটা টু you Chhotu. আরেকটা ইচ্ছা কেমন, happy birthday to you Chhotu.
নানা ভাই, তোমার জন্য কেক কাটলাম, তুমি তার খেতে পারবে না রে।
তুমি খেতে পারবে না, তুমি খেতে পারবে না।
তোমার তোমার খালামণি খা না, তোমার এত কষ্ট করে দুনিয়াতে পোলাটা আনছে।
না।
একটু দিয়ে দে, একটু দিয়ে দে।
নে।
আচ্ছা আচ্ছা, রাস্তা চালাস না। এনে পাখিরে দে একটু, নে পাখি এক পিস
আরে দেখি না কোথায়।
খাও। না পাখি, তোর তো শুধু নে নে পাখি খা। ওরে পাখি, আরে পাখি।
পাখি সবাই মাথাতেই রয়েছে।